বন্ধুরা, Sadher Chhad Bagan shortcut টিপসে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। হ্যাঁ, আজকের শর্টকাট টিপসে আমরা শিখব ঠিক নভেম্বরের শেষ লগ্নে গিয়ে পিটুনিয়া গাছকে আরও কি করে ঝাঁকড়া করব। এই দেখুন, ঠান্ডা পড়তেই পিটুনিয়া ফুটতে শুরু করেছে। প্রথমে আমাদেরকে কিন্তু এই ফুলগুলোকে এরকম ছেঁটে ফেলতে হবে। কখনোই কিন্তু আপনি এই ফুলগুলোকে এখন রাখবেন না। শুধু ফুল নয়, ফুল আসার পর কোনটা কি ফুল সেটা আইডেন্টিফাই হয়ে যাওয়ার পর কুড়িগুলোকে ছেঁটে দিন। কুড়িগুলোকে কিন্তু ফুলে পূর্ণতা দেওয়া চলবে না। আর এই সময় যেই খাবারটা আমি বলেছিলাম সেটা হচ্ছে 1 গ্রাম ইউরিয়া, 1 গ্রাম 12-61-0 একদিন পর পর 1 লিটার জলের মধ্যে ভালো করে মিশিয়ে গাছের গোড়ায় দিয়ে যেতে হবে। এটা দিতে পারলে গাছের গ্রোথ হবে এরকম দেখবার মতো। গাছকে রোদ্দুরে রাখতে ভুলবেন না। আর হ্যাঁ, গাছের গোড়ায় যেন বেশি জল না লাগে বা বেশি জল না জমে সেদিকে যত্নবান হন। আপনার পিটুনিয়া সবার চাইতে সেরা হবে, কথা দিলাম।